বৌমা যদি সাউরি হতো, পেতল হতো সোনা, আর মোরগ যদি ডিম পারতো, পাটায় দিত ছানা। দাদা এ কি দিনকাল পড়লো বলো তুমি? আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। বৌমা যদি সাউরি হতো, পেতল হতো সোনা, মোরগ যদি ডিম পারতো, পাটায় দিত ছানা। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি। দাদা আমার নাম এড়ে, গলায় ঝুলছে বড় কেড়ে। তা তোমরা ভাবছো এড়েটা কর দিল আর কেড়েটা বা কর দিল। মারিতে আমি তো এখন আমার মার গর্ভে, আর আমার মা গইলে গোল কাটতে গেছে, আর আমাদের এড়ে গদির সামনে আমি থাবাত করে হয়ে গেছি। সেইটা আমার নাম এড়ে, আর আর কাটে ঝুলছিল এই বড় কেড়ে। দাদা আমার চার চারটে লোকের সংসার, বিষয়টা তাহলে তোমাদের কাছে একবার আমি খুলে বলি। তাহলে আমার চার চারটে লোকের সংসার, যেমন আমার বুড়ি আর আমি, আর আমার ছেলে আর আমার বৌমা। দাদা সবার সংসারে তোমরা আলাদা হয়েছো, আর আমার সংসার আলাদা হওয়ার স্টাইলটা মায়ের একটু অন্য রকমের কায়দায় আর কি। যেমন আমার ছেলে শুয়োরের বাচ্চা কায়দা করে প্ল্যান করে আমার বুড়ি নিয়ে আলাদা হয়ে গেল, আর কচি মতন বৌমাটা আমার ঘাড়ে চাইপিতে গেল। মায়ের আমি খাটতে কুটতে পারি না, বৌমাটা খেটে করে নিয়ে আসে, কোনো রকম আমাদের সংসারটা চলে যায়। আচ্ছা দা তোমরা বলো, এক বছর আমি আলাদা হয়ে আছি, আলাদা খাচ্ছি, আলাদা শুচ্ছি, তাই বলে এই স্বামী স্ত্রীর সম্পর্ক একটুকুনি অন্তত থাকবে না? শালা এ কি দিনকাল পড়লো বলো দিনি। মায়েদের এই না বিরাট টেনশনে ভুগতেছি। কেন জানো? আমাদের বুড়ি চেলা কাঠ ফাটা বাঁশ যা পাচ্ছি না আমার মাঠ ময় চাপড়াচ্ছে।
মেরে ফেলে দেবো, কেটে দুটো করবো।
এদা এদা বিয়াই মারা মেরে দেবে রে, এদা মা আমি মরে যাবো।
হ্যাঁ রে, তুই ভেন্ডু ঘরে ঢোক হয়ে তোর এত সাহস হয় কি করে? তুই রাত 12টার সময় চুপি চুপি আমার ঘরে ঢুকে মশারি উঁচু করিস?
ইয়ে জানেনি আমি গইলে শুয়েছিলুম, মাইরি দাই এত মশা লেগেছে, তা ওর ঘর মধ্যে ঢুকে মশাইটা বার করে গায়ে জড়িয়ে ঘুমাচ্ছিলুম।
আহারে আমার ময়রা বোন, তুই যদি মশারি আনতে আমার ঘরে গিয়ে ঢুকলি, তাই এটা তুই কি পরে আছিস?
কেন আমার লুঙ্গি পরে আছি।
দেখেনি ও চোখের মাথা খেয়ে বলছে, ও চোখে যেন নেবা হয়েছে। হ্যাঁ রে, ওটা যদি লুঙ্গি হলো তা তোর এটা কি? এই এটা
হায় হায় রে, সে অন্ধকারে লুঙ্গি খুঁজে গিয়ে বুড়ি সায়া পরে চলে এসেছি।
দিদি গো, দুঃখের কথা কি আর বলবো, এমন একটা মানুষের সঙ্গে সংসার করছি, জীবনে সুখ শান্তি বলে আর কিছু রইলো না।
কেন?
এক বছর হয়ে গেছে স্বামী স্ত্রী আলাদা হয়ে আছি, কোনো সম্পর্ক নেই।
অবশ্যই নো,
রাতের বেলা বুড়ো যখন চুপি চুপি আমার ঘরের মধ্যে ঢোকে, আমার তো মনের মধ্যে সন্দেহ হয়েছে যে বুড়ো ঘরে ঢুকেছে মানে নিশ্চয়ই কোনো একটা অঘটন ঘটবে। আমি তো মশারির ভিতরে ড্যাব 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 করে তাকিয়ে আছি, বুড়ো যত এগোচ্ছে আমার তত সন্দেহ বাড়তেছে। দিদি গো, এমন মানুষ আমার ঘরে ঢুকলো আর আমার সারা চুরি করে চলে এলো।
মিথ্যে কথা বলুনি মাইরি দা, আমার ঘুম ঘুরে একটু হাঁটা চলার অভ্যেস আছে, তো ওর ঘরে কখন ঢুকেছি আর নিজে বুঝতে পারিনি।
একদম মিথ্যে কথা বলবি না, তোর হাঁটা চলার অভ্যেস আছে না, তোর মাঝে আমি বুঝে গেছি, আজকে তোর ব্যবস্থা করে দেবো, তোর সঙ্গে আজকে আমার খেলা হবে।
কেন? এ কি করবি কি করবি? হ্যাঁ খেলা হবে।
এই যে
হ্যাঁ, ইয়ে বিরাট খেলোয়াড় এসে রে, এমন করে বলছে মেসির মাসি এসে।
ওই শোন, তা আমি মেসির মাসি না হই, আমি তো মেসির পিসি পিসি।
ও পিসি, এসো, আমি এক বছর আল্লাহ হয়ে নিরামিষই খাচ্ছি, তোমার আজ কাঁচা মেরে ধরবো আজ।
হ্যাঁ হ্যাঁ, নিরামিষে নিরামিষে আজকে আমি তোর ঘেঁটে দেবো। তুই কি মনে করছিস তোর একদিন কি আমার একদিন?
হ্যাঁ দা, দু একদিন উঠে আয় তো, আমি একা পারবো নি মাই, আয় আয় দিকে আয়, তোর কাঁচা মেরে ধরবো আজ।
আজকে তোর ব্যবস্থা করে খোল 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 খোল।
আয়
এই কাল লাগিনি ছাড়। বাবা তোমার কি করলো?
বৌমা, ও বৌমা, তোমার শাশুড়ি আমার বস্ত্র হরণ করেছে।
তা তোমার ধরে এখানে কাদার মতো পিষতেছি, তুমি তো একবার আমার ডাকবি, ওই সাউরি টুটি বুড়ো এখানে মুড়ে দি।
হ্যাঁ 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 বৌমা, আমি তোমার অর্ডার দিচ্ছি, তোমার এই শাশুড়ির এই শুকনো ডাঙায় গেড়ে এই এক কলার মধ্যে মাটিতে দাও।
এই তুই শত্রুপক্ষের লোক হয়ে আমার এই বাচ্চার মধ্যে এসে
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
তুই আমার এই বাচ্চার গায়ে হাত দিচ্ছিস মানে?
সেটা জানে
ওই দেখ এদি, এই কোথাকার কে দুটো আমরা ভাতে দে। আরে আমার ভাতারের আমি মারবো, তুই বালার কে রে? দেখো যেই থেকে মেজলামুখী লক্ষ্মী ছাড়া মেয়ে আমার সংসার হয়েছে, আমার সংসারটা জ্বলে গেল।
বৌমা, বুঝছে বলো তো?
এই লোককে ছাড়া আমি না লোককে ছাড়া তুই?
একদম।
দিদি গো কি বলবো, এর মতো ডাইনি কাল লাগেনি সাউরি যে ঘরে ঘরে থাকবে
হ্যাঁ
হ্যাঁ
হা মতো বৌমারা মাইরি একদম সংসার করতে পারবে না।
চলে যা,
রাইট অ্যান্সার একদম।
এমন একটা সাউরি মাঝে মাঝে মনে হয় যেন আমার সতীন,
হ্যাঁ
ভাষাটা শোন,
ঠিক বলেছে রে,
আমার ভাতারের মাথাটা এমন চিবে খেলেও ওই সাউরির পেটটা সাউরি
এই রে
দেখে নি
ও মা আলাদা হয়ে চলে গেল।
এদি।
ঠিক বলেছে।
তা তোরা বল, আমার বাচ্চা আমি 10 মাস 10 দিন এই পেটে ধরেছি, তা সে আমার হবে না তোর হবে?
হ্যাঁ
হ্যাঁ জানে।
এই তুই যখন বাচ্চাটা এই পেটে ধরেছিলি ওর ওজনটা কত ছিল?
হ্যাঁ বলো। হ্যাঁ বলো।
কেন 3 কেজি?
মোটে 3 কিলো।
হ্যাঁ
ওই শোন, কে জানে।
3 কিলো ওজনে ও আমার কাছে ফ্যান ফ্যান করতে এসেছি।
হ্যাঁ বুঝছে বলো।
তুই কি জানিস ওই 3 কিলোর ওজন এখন 65 কিলো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর ওই 65 কিলো আমার এই শরীরের মধ্যে আমি বয়ে বয়ে আসতেছি।
রাইট।
স্যার রে।
তুই চুপ মার, তুই চুপ মার।
এই কেন, এই কেন
কেন?
তুই 65 কিলো লোড বয় লোকের কাছে গল্প শোনাচ্ছি, আর আমি যতদিন হালকা পাতলা শরীরে এই 1.5 কুইন্টাল লোড টেনে এইছি।
এই রে বুড়ি চাপান সার মেরেছে রে।
এ শাউরি না আমার সতীন, যেন মুখ কান লাগনি যেন একবার।
হ্যাঁ
এই বাচাল মেয়ে, মুখে যা আসে তাই বলিস মানে?
কেন?
এই জন্মের সময় তোর মা তোর মুখে একটু মধু দেয়নি না?
তা দেবে কোত্থেকে? সেই সময় সুন্দরবনে মধু কাইচিস হয়েছিল, তাই খুঁজে পায়নি, দিতে পারেনি।
হ্যাঁ, মধু দেবে কি করে? আমার মা তো খুব ভাবে জানতো তোর মতো এরা বজ্জা শাশুড়ি মাইরি আমার এই কপালের মধ্যে এসে জুটবে, আমার এই মুখের মধ্যে মধু না দে না নিম পাতা ঘষে দিছিল।
হ্যাঁ দেখি শোন,
তা দেবে কোত্থেকে? সেই সময় তো নিম গাছের পাতা ঝরে গেছিল, তাই বিচুটি পাতা ওগড়ে নিয়ে ওর গালে ঘষে দিয়েছিল।
হ্যাঁ তা ওর মা দিলে যখন ওই বিচুটি পাতা না দিয়ে ওর গলায় একটু বিষ দিতে পারে না? বিষ
তা দেবে কোত্থেকে? সেই সময় জামতলা বিষের গোডাউন তালা মারা ছিল, বিষ খুঁজে পায়নি, তাই দিতে পারেনি।
এই কাল লাগিনি, বিষটা আমি খাবো কেন রে বুড়ি? বিষটা তুই খা।
তা কে খাবে? বাবা রে,
তুই 12 মাসে 13 পার্বণ করে বেড়াচ্ছি, কিলো কিলো ফল কিনে এনে সারাদিন মৃত্যু গেলা গিলতাছ
হ্যাঁ ও বড় বড় শাকাল
কে?
বলো।
কেন? ওই টাকায় ফল না কিনে এনে 2 টাকার বিষ খেয়ে তুই হারে মরতে পারিস না।
হ্যাঁ ঘাস মারা বিষ খাবি।
ও সতীন, এতক্ষণ পতালে ঝোলা থেকে বেড়ালটা বেরোলো, আমি বিষ খেয়ে মরবো আর
এই বৌমা রেডি হ,
হ্যাঁ
তুই এখানে রাজত্ব করবি?
বৌমা রেডি হ,
আয়, তোর রাজত্ব আমি বার করবো আজকে।
শাউরি,
তোর
অ্যাকশন
তুই আমার
রাজ্যের কি আমার রাজ্য?
অ্যাকশন লাগাও
সংসার
আয় রে বোর
বৌমা, অ্যাকশন
ভেঙেছি, তোর
পেটের বউ,
লাগাও,
দিকে এই শাউরি,
তুই হতে আমার সংসার ভাঙতেছিস, তুই
অ্যাকশন লাগাও,
তুই আমার ভাতের মধ্যে খেয়েছি, তুই
হতে আমার সংসারে আগুন লাগাচ্ছিস,
লাগাও
এখানে আয়, এই তুই আয়,
আজকে তোর রাজত্বের কি আমার?
লাগাও
আয় রে
তুই এখানে আয়, তুই
লাগাও,
বোর পেটের বউ, আয় আয়।
এখানে আয়, এখানে আয়।
বৌমা লাগাও, পাছা মেরে ধরবে, লাগাবে, পাছা মেরে লাগাও। ও ভগবান, হাঁড়ি হাঁড়ি গিলতে চার এখানটা শুয়ে আছে। ও ভগবান, ওই দেখ মারামারি করে পারলে মাথা চুল ছিঁড়ে খাচ্ছে রে।
একই রাক্ষসী আমাকে চুল ছেড়ে খাচ্ছে, ওই দেখ।
হ্যাঁ
ওর মাথার চুল ছিঁড়ে ও নেড়ি করে মাঠময় ঘোরাবো।
হ্যাঁ অসুবিধা হবে না, আমি বেলেট কিনে দেবো।
এই যে আমার নেড়ে, তোর সামনে তোর বৌমা আমার মাটি দিচ্ছে গেড়ে, আর তুই চুপচাপ এখানে দাঁড়িয়ে আছিস।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ বলবো, অবশ্যই বলবো, কেন বলবো না? বৌমা আমার খাওয়াচ্ছে, বৌমা আমার পড়াচ্ছে, ওনার কথা উঠতেছি বসতেছি, তা ওনার কথা শুনতে তোর কথা শুনবো?
হ্যাঁ,
শুনবে?
তোর মৃত্যু খা আমি খাবো, তোর এই ওটার বসা আমি বের করবো।
কি করবি কি করবি?
আমি যাচ্ছি আমার ছেলে চ্যাঙ্গির কাছে, আজকে দুটোর ব্যবস্থা করবো, তবেই আমি শুনবো।
যা চলে যা। হ্যাঁ এই যা, এখানে গাল ফেটকে ফেটকে কাঁদিনি, যা গলা ঝুলছে আমার, কেড়ে ঢাল করে দেবো সামলে। বৌমা ঝগড়া করলে মারামারি করে বিরাট খিদে লেগে গেছে, তুমি ওই হাঁড়ি খিনির মতন দাও, আমি এক মুঠো খেয়ে বেরিয়ে যাই।
হ্যাঁ আচ্ছা, তা তোমার আমি কি করে দেবো?
কেন?
সামনের মাসে আমি 3 বস্তা চাল কিনলাম, ওই মোটা গাবদা শরীর নেই, তুমি সারাদিন এমন মৃত্যু গিলে গিলে বেড়াচ্ছ, হাঁড়ি পুরো গোটা একদম শূন্য,
সেটা আমি ঘাড়ে করে বয়ে আনলাম। হ্যাঁ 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 রে 5 কেন করুন দে, তা বস্তার খোলে এক মুঠো পড়ে নেই, খালে যে এক বালতি জল তুলে ফোটাও, এক গ্লাস দাও, খেয়ে বেরিয়ে যায়।
একটা নেই। এখানে মনে হয় আমার কষ্টটা কেউ বুঝবে না।
কে বুঝবে কে?
তোমার ছেলে আমার সামনে দেখি এই বড় লেটা মাছ, মাইরি বলতেছি পুইরা পুইরে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বা সাই দেখ রে। হ্যাঁ তাই নাকি?
আর এ দেখো, তোমার সঙ্গে নয় আমার এখন কোনো সম্পর্ক নেই, একটু আমার দাও না গো, আমি এইভাবে এই লেটা মাছটা ওয়াক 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 ওয়াক
না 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 না। হ্যাঁ এ বাবা, সৌরের মাথাটা খেয়াল বমি করে করে মরবে।
আমি এইভাবে খাই।
হ্যাঁ কি বলে?
আমার কি বললো জানো? তুই লেটা মাছ খাবি তা মোটারকে বলগে জানো
তা তুমি কি বাড়ি দিবে? লেটা মাছ খেতে গেছো, এই ওজন খালে কেড়ে পারবে, যা চুনো মাছ পরে টক করে গিলে গিলে খাবে।
কি খাবো কি হামড় দেখো। তোমার কি বলি শোনো, রাতের ব্যবস্থাটা আমি করে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমার শাশুড়ি তোমার ছেলে খাসির মাংস খেলো আর এক বাটি নিয়ে গিয়ে ওই ফ্রিজের মধ্যে রেখে দিল।
বৌমা, এইসব ব্যাপারে তুমি পাঁচ কান করোনি, ঠিক আছে? রাত্রিবেলা সুসুর করে ওদের রান্নাঘরে আমরা ঢুকবো, ওই ফ্রিজের মাল চুরি করে বার করে নিয়ে আসবো, কার কাছে বলবো, সময় নষ্ট করবো, চলো।
আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। মারবো আমি যেথা সেটা হয়ে যাবে ঘাড় ব্যথা, মারবো আমি যেথা সেটা হয়ে যাবে ঘাড় ব্যথা, পিঠ হবে ফালা ফালা। আমি যে কম্পু বালা, আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু। আমার নাম চেঙ্গি চিটে, কেউ যদি এদিক ওদিক হয় তার ঠ্যাং ভেঙে দেবো পিঠে। কোনো মাইকের হরেন আছে আমার কানের কাছে প্যাকর প্যাকর করবে, তবে একটা মাল আছে, ও যদি লটকাতে পারি হয়ে যাবো সারা বিশ্বে এক নম্বর কম্পু ম্যান। এই তো পরশু দিন চিনে গেলাম, সেখানে ফুইলি আম খেয়ে ভুইলিকে শুয়ে দিলাম। এক সপ্তাহ হয়নি লন্ডনে গেলাম, সেখান থেকে ঘাড় ধাক্কা খেয়ে ঢন ঢন করে ফিরে এলাম। টার্গেট শুধু ওই মালটা। তবে হ্যাঁ, প্র্যাকটিসটা শুরু করার আগে গুরুদেবকে একটু স্মরণ করে নি। শিক্ষার থেকে দীক্ষা বড়, তার থেকে বড় গুরু, ওই গুরুকে প্রণাম করে করছি কম্পু শুরু। ইরি বাবা, বেলার দিয়ে রক্ত বেরিয়ে গেছি। শালারা কিরম মারে বলো দিনি, কিভাবে ফলস খেয়ে যায়। যেই করে হোক ওই টার্গেটটা ধরে রাখতেই হবে। 1 2 3 স্টার্ট। তোর মেরেছি, এটা যাবে ওই তীর কাছে।
এই কি করছি? কোথায়?
তা তুই কাঁদি কেন, তোর কি হয়েছে?
তা কাঁদবে না দেখে হাসবে?
হ্যাঁ
মাইরি বাবা, আমি কিচ্ছু করিনি, আমি ফুড়িয়ে খাওয়ার কথা বলিনি।
হ্যাঁ
তোর 1.5 কুইন্টাল বাবা আর গুণধরি বউ দুজনে মিলে আমার কি মারটা না মারলো।
হ্যাঁ হ্যাঁ, এত বড় ক্ষমতে আমার গালে কুত্তা মতে, আমার মাদারের গায়ে হাত।
হ্যাঁ
ইয়ো, তোর মেরেছি, এইটা যাবে ওই 1.5 কুইন্টালটার কাছে।
এই কি করছি? কোথায়? দিদি গো, এই ছেলে যদি এখানে এরকম রেখে ফায়ার হয়ে যায় তাহলে ওখানে যাওয়ার পরেও কি করবে আমি জানি, এর উপরে আমার ভরসা আছে, একে দিয়ে আমার মারের বদলা নিতে হবে। এই শোন, কুল কুল।
আবার কি কুল?
আরে বাবা হেড কুল।
থালকুল বিলকুল হাউসকুল শুনেছি, হেডকুল বলতে?
হেড কুল মানে মাথা ঠান্ডা।
নো ঠান্ডা।
শোন, অনেক রাত হয়েছে, যা হওয়ার কালকে সকাল হবে, চল ঘুমাবে চল।
আয় না, ওর মার্ডার করে তবে আমি পান্তা গিলবো।
আরে শোন, ঘুমা ঘুমা, মরণ দশা, মাথা খারাপ করে দিল।
ঘুমা ঘুমে দশি
হ্যাঁ দিদি কোথা থেকে কি শিখেছে? সারাদিন না খা না দা না চান, সারাদিন কা কু কু। ঘুমা, মরণ দশা।
ঘুমা। আমি বলি শোন, কালকে সবার সবার ডেকে দিবি, তবে 10টার আগে ডাকবি না।
এই তা তুই কি মারামারি করতে যাবি?
ওর মার্ডার করেছে তবে পান্তা গিলবো।
এই তুই কি মারামারি করতে অফিসে যাবি?
না ঘুমিয়ে পড়। হ্যাঁ, ওর মেরে তবে আমি পান্তা গিলবো।
এই তা এটা কি ঘুম?
হ্যাঁ,
হ্যাঁ
গিটার বাজাও।
কি ঘুম?
ও আচ্ছা, এটা তো প্রদীপাসন, শীর্ষাসন চক্রাসন নাম শুনিনি?
না
এই প্রদীপাসন করলে ঘুম ভালো হয়।
তাই ঘুমা।
নাই ঘুমিয়ে পড়।
ও বৌমা, বৌমা পা পা করে রান্নাঘরের ভেতরে ঢুকবে, ফ্রিজের মাল বার হয়ে গেলে পেছন পায়ে হোড়কা মেরে রান্নাঘরে ঝরে পড়বে।
কি হয়েছে কি? আরে বলো না। আচ্ছা হ্যাঁ বাবা, আমার তো কি ভয় লাগতেছে নাকি?
দের বাবা, তোমার এই 1.5 কুইন্টাল সৌর গেটের সামনে মুনবে, যে আসবে কুনো মেরে শুইয়ে দেবো, ঝপ করে চলে যাও।
হ্যাঁ ও বা যাই তাহলে।
ফ্রিজের মাল বার হয়ে গেলে পেছন পায়ে সিঁড়ি মেরে রান্নাঘরে ঝরে পড়বে।
হ্যাঁ বাবা, আমার বুকটা কি চিনচিন করতেছি, ধরতে পারলে আমার ঠ্যাং লাগবে আর কিছু।
দে বুকে চিল মেরে গাবাস করে বেরিয়ে যাও। যাও যাও যাও। এই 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 ছে, এই ছে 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 ছে, এদের সাধারণ জ্ঞান হয় না রে। কেন রে আমার মাংসটা চুরি করি? হ্যাঁ মাংসটা খাবো, হাড়গোড় পড়ে থাকে তোরা আনন্দ করে বেরিয়ে যাবি।
ও বাবা, মাল আমি পেয়ে গেছি, লুকিয়ে নিয়েছি, পালাই চলো, ধরতে পারবে ঠ্যাং ভেঙে দেবে।
হ্যাঁ পেছন ভাই হড়কা মেরে বেরিয়ে যাও, চলে যাও যাও।
আরে চোর!
বৌমা কি খাচ্ছ, এত ভারী হয়েছে কেন? শুয়ারে বাচ্চা।
মাদার, এখানে চোর কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
ইনি তো আমার ফাদার।
এই এখানে চোর কারোর ফাদার হতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
চোর যখন ধরেছিস ওকে ছেড়ে দে।
আচ্ছা ছেড়ে দেবো না, পুরো ছেড়ে দেবো?
দেখ তরিকা, 10 নয় 5 নয় একটা মাত্র স্বামী, ওকে ছেড়ে দিলে হবে না, ওকে ছেড়ে দে।
সিঙ্গেল স্বামী ছেড়ে দিচ্ছি। রেডি?
হ্যাঁ আমি রেডি আছি।
দে।
দেখে।
ওরে বাবা, তোর অন্ধ করে দেবো আজকে রে।
ও মা গো মা, চোখে দেখা পায় না গো মা।
এই নেড়া, আমি তোর মা, তোমার ওই যা, চল চল, বেরো বেরো।
হ্যাঁ
ওই হাঁচা করছে রে,
এই তো চোখে কি হয়েছে?
হ্যাঁ, চোখে করে মাল খুঁজে দেছে রে মা।
ও মা, তা থুতু মার।
তুই তালখানেক মেরে দে।
দে
আমি দেবো
হ্যাঁ
একতল করে দে।
তানি তো
দুধে বাচ্চা গো, চোখ কেটে পরিষ্কার হয়ে গেছে একেবারে।
আচ্ছা ফাদার, তুমি সব শিখেছো, ওইটা শেখাওনি কেন তুমি?
হ্যাঁ বাবা, তোর গুরুদেবকে তাহলে গুরুমালা বিদ্যে যদি সব তো দিয়ে দি, তাহলে এই অধের বডিটা রক্ষা করবে কি করে?
হ্যাঁ, ফার্স্ট ক্লাস জলস্থির বাচ্চা রয়েছে।
হ্যাঁ, পুরো যায় ডায়মন্ড সুরের বাচ্চা।
তা তুমি যখন শেখাওনি, আমিও বিলেতে গিয়ে চার রকম কায়দা শিখে এসেছি, তার মধ্যে একটা পুশ করে দিচ্ছি।
হ্যাঁ, আয় চলে আয়।
দে।
রেডি?
তোর বাপ এদিকে এদিকে আয়, তোর হাওয়ায় উড়ে দেবো আজকে রে।
এই তুই কি খোঁজ দিচ্ছিস?
হ্যাঁ, সে আমার একটা ঠিক রে কোথায় বেরিয়ে গেছে রে মা। আপনি পেয়েছেন?
এই পেলে কি আমি দেবো?
হ্যাঁ।
ওই শিল লড়াই না বেটে দেবো।
একদম রাইট কথা বলেছি।
না, ইনি পায়নি।
না কে আমি?
তুমি পেয়েছো? হ্যাঁ।
দেখ দাদারা যদি পায় গুড়ে তোর হাতে দেবে, বেরিয়ে যাবি যা।
বিরাট কুঞ্জুস মাল জীবনে দেবে না রে।
হ্যাঁ, হেভি কুঞ্জি যাবি যা।
এই তোর কি ঠিক রে বেরিয়ে গেছে?
হ্যাঁ, সে হাঁটুর মালাই চাকি ঠিক রে জামতলায় চলে গেছে রে মা।
যাক যাক, ও জামতলা লোক খেয়ে নি যা।
ও মা গো মা, আমি তো ভাবলাম কি না কি ঠিক রে বেরিয়ে গেছে। দিদি গো, এই ছেলেকে ক্যারাটে ম্যান করার জন্য আমি রোজ সকালে এই সাইজের শশা, এই সাইজের কলা, এই সাইজের কাবলা কাবলা লেবু ওর আমি জুস করে করে খাওয়াচ্ছি, আর সেখানে মারকে ভূত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব পাতি লেবু।
হ্যাঁ না কত?
এর দ্বারা কোনো কাজ হবে না, যেটা করার আমাকে করতে হবে। সরে যা, সরে যা, আমাকে বুঝে নিতে দে, তোর এই মাদারকে বুঝে নিতে দে।
হ্যাঁ দেখি কর, আয় না কর।
হ্যাঁ চলে যা, তোর দ্বারা কোনো কম হবে না। তোর মাদার আসবে, এই ফাদার শুয়ে তো বেরিয়ে যাবো।
এই যে আমার ইয়ে রে, তুই আমার সামনে দুধের বাচ্চার গায়ে হাত দিচ্ছিস মানে তুই কি মনে করছিস?
আয় চলে আয়। আরে কি করবি তা তুই কি না করবি বল?
আজকে তোর ব্যবস্থা করবো, তবেই আমি শুনবো।
হ্যাঁ, অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে, বৌমা বাড়ি আনো দেবো এদের ফেলে।
আয়না আয়না কাছেতে আয়না, আর বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
আহা, আমার বুড়ি রে, ও গজি খেলবে, আমি মনে হয় এখানে ছেড়ে দেবো।
হ্যাঁ,
তুই কি জানিস তোর ওই বুকের মধ্যে উঠবো আর মা মনসা হয়ে ছবল মারবো।
অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে, বৌমা বাড়ি আনো দেবো এদের ফেলে।
আয়না আয়না কাছেতে আয়না, আয়না আয়না কাছেতে আয়না, বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
চল না, কয়জন আছি? অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে, অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে।
ওটাকে তুই দেখে নে, আর এর ব্যাপারটা তুই আমার উপরে ছেড়ে দে।
যেমন ছেলে তেমন তার মা।
আর পোকো ঘাতে ধরে যাবে তোর পা।
ও সর্বনাশ!
থাম না একটু।
বাবা, মা আমার কি বললো?
হ্যাঁ
আমার নাকি পা ধরে যাবে। তুমি একটু কিছু বলো না।
বলেছিল মা, ওরা যদি আমাদের অভিশাপ দেয় আমাদের পা ধরে যাবে, আমরা ওভারটেক অভিশাপ দেবো, ওদের মুখের বল হাইরে যাবে,
চুরি করে খেলে কেন মাংস?
আর অভিশাপে হবি তোরা ধ্বংস।
ওই শোন, সে মোটা আবার অভিশাপ দিচ্ছে।
অবশ্যই আসলে কে আসবে তুই?
ছেড়ে দে, ছেড়ে দে, দে।
তবে
যেমন ছেলে তেমন তার মা।
পোকো ঘাতে ধরে যাবে তোর পা।
চুরি করে খেলে কেন মাংস?
আর অভিশাপে হবি তোরা ধ্বংস।
আয়না আয়না কাছেতে আয়না, আয়না আয়না কাছেতে আয়না, বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে, প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে। বৌমা, তোমার শাশুড়ি আর আমার ছেলে, এরা দুজনে মৃত্যু বার বেড়েছে,
হ্যাঁ,
ছেলে আমার চোখে চোখে রাখে।
আর বৌমার সব দিছি লিখে।
ও ভগবান গো, এ আমি কি শুনছি? তুই বৌমা নামে সবকিছু লিখে দিয়েছো মানে?
ওরে বুড়ি, তোর এই চলাফেরার আচরণ দেখে আমি বৌমার নামে সব লিখে দিয়েছি।
হ্যাঁ,
সময়েতে সব কিছু পাবে।
আর অসময়ে পাখি উড়ে যাবে,
রাইট রাইট।
এতদিন বাদে একটা সত্যি কথাই বললো এই ডাইনি বুড়ি। সময় হলে বুঝতে পারবে কতগুলো ধানে আর কতগুলো চাল।
ছেলে আমার চোখে চোখে রাখে।
আর বৌমার সব দিচ্ছি লিখে,
সময়েতে সব কিছু পাবে।
অসময়ে পাখি উড়ে যাবে।
রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং, রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং।
কালকে কুমির এনে মরি তার বিষে। প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে, প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে।
এই যে তুমি এসব কি বলছো?
আহ
তুমি কি সত্যি সত্যি বৌমার নামে বিষয় সম্পত্তি সবকিছু লিখে দিয়েছো?
ওরে বুড়ি, তোর এই চলাফেরা ডেংরামি থেকে আমার বিষয় সম্পত্তি যা যেটাই ছিল বৌমার নামে সব লিখে দিয়েছি।
দেখো না। হ্যাঁ, ও বাবা, তুমি তো বিরাট মহান কাজ করেছো আর লিখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে
তবে বুড়ো, তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
তা কি
তুমি যেরকম তোমার বিষয় সম্পত্তি সবকিছু বোমার নামে লিখে দিয়েছো, আমারও সোনা গয়না যা ছিল সব আমার একমাত্র ছেলেকে দিয়ে দিয়েছি।
খুব ভালো করি রে।
ও বাবা, তোমাদের সম্পত্তি ছিল সব তো আমার নামে লিখে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ গো মা,
আজকে আর পর থেকে তোমার সঙ্গে এখানে আমার সব সম্পর্ক শেষ।
হ্যাঁ হ্যাঁ বৌমা তুমি এ কি বলছো?
ঠিক বলেছে ও ডার্লিং, কাম টু গুড়গুড় করে আমার পেছনে চলে এসো।
এই তো
মাদার, এটা ছিল আমাদের পুরো প্ল্যান।
হ্যাঁ
ছুঁচ হয়ে তোমার সংসারে ঢুকে সমস্ত সম্পত্তি, গয়নাগাটি, টাকা পয়সাগুলো গ্রাস করে কিরকম ফাল হয়ে বেরিয়ে এলাম।
খোকা, এসব তুই কি বলছিস?
ও কি বলবে, আমি কি বলছি শোনো। আগামীকাল সূর্য ওঠার আগে আমার এই বাসতে থেকে তোমরা দুজন মিলে না মানে মানে বিদায় হবে।
হ্যাঁ,
হ্যাঁ কর থাকলে হবে না, লবিত্ত মাল মাংস চোর। কথাটা কি বলে গেল? সূর্য উঠবে আর এখান থেকে বাইরে হাঁটবে, নচেত এই চেঙ্গিসের ফাচাস ফুচুস কি করে দেবো। Out cat.
শুয়ারে বাচ্চা, শুয়ারে বাচ্চা, আমার মৃত্যু পার পড়েছে।
তুমি এত কমবার বাড়নি, বেশ তো লাফিয়ে লাফিয়ে বৌমা নামে বিয়ের সম্পত্তি সবকিছু লিখে দিলে, এখন যে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, কোথায় যাবে সেই চিন্তাটাই করো।
কেন? হ্যাঁ, কারা যাবে?
তুমি যাবে,
ওরা কোথায় যাবে? ওরা বাড়ির ভেতরে ওরা ভাবুক।
তার মানে?
ওরে বুড়ি, বৌমার হাতে যে দলিলটা আমি ধরে দিছি, ও তো ভো দলিল দিয়েছি রে।
হ্যাঁ। ও বাবা, ও বুড়ো, তুমি তো দেখছি পাক্কা খেলোয়াড়।
তা আমি কি এমনি আন্ডার প্যান্ট পরে ঘুরতে বলতেছি?
তবে বুড়ো, তুমি যদি বুনো ওরা হও, আমি কিন্তু বাঁকা তেঁতুল।
হ্যাঁ, তাই নাকি?
তুমি কি ভেবেছো ছেলেকে যে গয়নাগুলো দিয়েছি ওগুলো অরিজিনাল?
এটা কি তাহলে?
না, ওগুলো সব ইমিটেশন।
বাবা ইয়ে বুড়ি, তুই তো ছড়ি হাত দিয়ে বসে আছি রে। বলেছেন বুড়ি, ছেলে বৌমা যতদিন আমাদের পা ধারে এসে পড়বে ততদিন আমরা ওদের কাছে যাব না।
বলো। হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছো।
তবে বুড়ি একটা কথা বলিস, ধরো আমরা এক বছর আলাদা হয়ে আছি, আলাদা খাচ্ছি, আলাদা শুচ্ছি, আয় না পুরনো সম্পর্কটা নতুন করে শুরু করি।
হ্যাঁ, যদি তোমার আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখে বলে ফেলতাম। বোঝো না কেন যে শুধু তোমায় দেখি, বারে বারে কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি,
তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখে বলে ফেলতাম। বোঝো না কেন যে শুধু তোমায় দেখি, বারে বারে কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি।